Hi, myself Ashis Kar, আমার Political Academy ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথম বর্ষের প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আমি আলোচনা করতে চলেছি রাষ্ট্রবিজ্ঞানের আজকের তোমাদের প্রথম সেমিস্টারের অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের সাজেশান নিয়ে। কিছুদিন পরে তোমাদের পরীক্ষা রয়েছে, তাই বারবার করে আমাদের একাডেমি স্টুডেন্টরা বলার চেষ্টা করছিল, স্যার একটা সাজেশান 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 একটা তৈরি করে দিন। তাই একেবারে লাস্ট মুহূর্তের জন্য তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সাজেশান, রাষ্ট্রবিজ্ঞান মাইনর সাজেশান। কি কি সেই সাজেশানে রয়েছে আমরা দেখে নেব। একেবারেই লাস্ট মুহূর্তে তোমাদের এই প্রশ্নগুলির মধ্যেই কিন্তু সবগুলি তোমাদের পড়বে। আর একটি কথা বলে দিই, যারা তোমরা কোচিং সেন্টার ও গাইডের জন্য খোঁজাখুঁজি করছো, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে eight six two zero zero six triple three nine এই নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। চলো দেখে নেওয়া যাক তোমাদের কি কি সাজেশান আমি রেখেছি। তোমাদের দুটি কুড়ি নাম্বারের প্রশ্ন আমি দিয়েছি, তার মধ্যে অবশ্যই একটা প্রশ্ন তোমাদের লিখতে হবে এবং সেটা তোমাদের আসবে। সেটা কি তোমাদের দেখো, প্রথমে কি বলছে, রাষ্ট্রের মার্ক্সবাদী তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্ক্সের রাষ্ট্রীয় যে রাষ্ট্রের মার্ক্সবাদী যে তত্ত্ব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের এবছরের জন্য। এই প্রশ্নটি আসবেই আসবে, তোমরা হান্ড্রেড পারসেন্ট লিখে নিতে তোমরা পারো। আরেকটি প্রশ্ন দিয়েছি, আইন ও স্বাধীনতার সম্পর্কটি আলোচনা করো। আইন ও স্বাধীনতার সম্পর্কটি আলোচনা করো, এটাও কিন্তু তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটো প্রশ্নের দুটো চলে আসতে পারে, তার মধ্যে একটা লিখতে হবে, কিংবা এই দুটি প্রশ্নের একটি প্রশ্ন তোমাদের পড়বেই পড়বে। আমি কিন্তু তোমাদের বেশি প্রশ্ন কিন্তু দিইনি, তোমাদের দশ মার্কের প্রশ্ন লিখতে হয়, দুটো দশ মার্কের প্রশ্ন আমি দিয়েছি মডিউল ওয়ান থেকে। প্রথমটা কি হচ্ছে, তুমি কি মনে করো আধুনিক রাষ্ট্রের সার্বভৌমত্বের অস্তিত্ব বর্তমানে এক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নটিও তোমাদের এবছরের জন্য অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। আরেকটি প্রশ্ন দিয়েছি, ডেভিড হেল্ডের সংরক্ষণমূলক গণতন্ত্রটি ব্যাখ্যা করো। অ্যাকচুয়ালি ডেভিড হেল্ডের যে গণতান্ত্রিক যে ব্যবস্থা, গণতন্ত্রের যে মডেল, সেটা তুমি তোমরা পড়ো, তাহলে কিন্তু এখান থেকে দশ মার্ক, কুড়ি মার্ক এবং ওখান থেকে পাঁচ মার্কের যা আসবে তোমরা করতে পারবে। অর্থাৎ ডেভিড হেল্ডের গণতন্ত্রের যে শ্রেণী বিভাজন, আমাদের এই চ্যানেলে কিন্তু এটা আলোচনা রয়েছে, তোমরা সেটা দেখে নিতে পারো। তার সাথে সাথে বলে রাখি, জন রলসের যে ন্যায়তত্ত্ব সেটাও তোমরা কিন্তু পড়বে। কেন জন রলসের ন্যায়তত্ত্বটা পড়তে বলছি, কারণ ওখান থেকে এবছর বড় প্রশ্ন যদিও না আসে, ওখান থেকে কিন্তু ছোট প্রশ্ন আসবে। আমি ওখান থেকে তোমাদের ছোট প্রশ্ন দিয়েছি, পরে দেখে নেওয়া যাক। তোমাদের পাঁচ মার্কের যে প্রশ্নগুলো লিখতে হয়, পাঁচ মার্কের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে আমার যতটুকু মনে হয়েছে সেগুলো আমি তোমাদের দুটো পার্ট থেকে পাঁচ পাঁচের যে প্রশ্ন সেগুলো রাখার চেষ্টা করেছি। কর্তৃত্ববাদের যে ধারণাটি, কর্তৃত্ববাদের ধারণাটি ব্যাখ্যা করো, পরে কর্তৃত্ব এবং ক্ষমতার যে প্রশ্নটা দিয়েছি সেটা করলে এটা কিন্তু হয়ে যাবে। পরবর্তী প্রশ্নটা রয়েছে সার্বভৌমত্বের বহুত্ববাদী ধারণাটি ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাগরিকতার উদারবাদী ধারণাটি ব্যাখ্যা করো, সবটাই কিন্তু পাঁচের তোমাদের। তারপরের প্রশ্ন রয়েছে ইতিবাচক এবং নেতিবাচক স্বাধীনতা। পরের প্রশ্ন রয়েছে আদি অবস্থান এবং অজ্ঞতার অবগুণ্ঠন, অর্থাৎ এটা যে যেটা অরিজিনাল পজিশন, অরিজিনাল পজিশনের যে প্রশ্নটা হচ্ছে আদি অবস্থান এবং অজ্ঞতার অবগুণ্ঠন অর্থাৎ ভেইল অফ ইগনোরেন্স। তোমাদের এই পার্টটি নিয়ে এই জন রলসের যে প্রশ্নটা, জন রলসের যে ন্যায়তত্ত্ব, সেটা পড়াতে গিয়ে আমি এই দুটো কিন্তু আলোচনা করেছি, আদি অবস্থান এবং অজ্ঞতার অবগুণ্ঠন। এটা তোমরা দেখতে গেলে আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পাবে পুরোপুরি এইটা ডিটেলস আলোচনা আছে, সেখান থেকে তোমরা নোটটাও কিন্তু নিয়ে নিতে পারবে। ওখান থেকে তোমরা অজ্ঞতার অবগুণ্ঠন এবং আদি অবস্থান বলতে কি বোঝায় ওখানে কিন্তু আমি ভালো করে আলোচনা করেছি জন রলসের ন্যায়তত্ত্বটা এবং জন রলসের দ্বিবিধ নীতিটাও পড়তে পারে। তাহলে তোমরা ডেভিড হেল্ট এবং জন রলসের যে আলোচনা সেটাও তোমরা পাচ্ছ। তার সাথে সাথে ক্ষমতা ও কর্তৃত্ব সেটাও তোমরা ফার্স্ট ইয়ারে যাদের রয়েছে সেটাও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। political theory যে প্লেলিস্টটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেই প্লেলিস্টে তোমরা গিয়ে কিন্তু political theory পার্টগুলো এখনও দেখো এবং ভিডিওটি ভালো লাগলে এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক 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 উপকারে আসবে, কথা দিচ্ছি। তারপরে কি প্রশ্ন দিয়েছি, স্বাধীনতা ও সাম্য। এই প্রশ্নটা হান্ড্রেড পারসেন্ট আসার চান্স রয়েছে এবছর। এই প্রশ্নটা স্বাধীনতা এবং সাম্য প্রশ্নটা কিন্তু একশো শতাংশ আসার চান্স রয়েছে। এদিক থেকে সার্বভৌমত্বের বহুত্ববাদী ধারণা, এটাও একশো শতাংশ আসার কিন্তু চান্স রয়েছে। তোমরা এগুলো কিন্তু ভালো করে দেখে যাবে। তারপরে আমি দিচ্ছি অংশগ্রহণকারী গণতন্ত্র, উন্নয়নমূলক গণতন্ত্র। আমি এক্ষুনি বললাম ডেভিড হেল্ডের গণতন্ত্রটা যদি তোমরা ভালো করে পড়ো তাহলে কিন্তু সেখান থেকে এই দুটো গণতন্ত্র তোমরা করতে পারবে। আট প্রকারের যে গণতন্ত্র আমি আলোচনা করেছি ওখানে, ওই গণতন্ত্রগুলো যদি তোমরা দেখো এবং ওখান থেকেও তোমরা যদি নোট করে নাও সেটাও তোমরা নিতে পারো। ওটা ভালো করে ওই দুটো কিন্তু করে যাবে তোমরা পরীক্ষার জন্য, ওখান থেকে প্রশ্ন আসবেই আসবেই আসবে। তারপরে হচ্ছে রাজনীতির অর্থ। রাজনীতির অর্থটাও খুব গুরুত্বপূর্ণ। রাজনীতি বলতে কি বোঝায় ওটাও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেটা তোমরা দেখে নিতে পারো। আসলে তোমাদের political theory কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে, সেগুলো তোমরা দেখে নেবে। আর একটি কথা, তোমাদের যাদের এই প্রশ্নগুলির উত্তরপত্র প্রয়োজন অবশ্যই ফোন করো eight six two zero zero six triple three nine এই নম্বরে।
এতক্ষণ আমরা আলোচনা করলাম মডিউল ওয়ানটাকে নিয়ে। মডিউল টু এ কী কী প্রশ্ন রেখেছি? মডিউল টু এ রেখেছি নাগরিকতার সনাতনী ধারণাটি আলোচনা করো। এই প্রশ্নটি এবছরের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ। নাগরিকতার সনাতনী ধারণা, এই সনাতনী ধারণাটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ এবছরের জন্য, হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো, আসতে পারে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে। এবং পরের প্রশ্নটি দিয়েছি, ক্ষমতা ও কর্তৃত্ব কেন গুরুত্বপূর্ণ, রাজনৈতিক ধারণাটি ব্যাখ্যা করো। ক্ষমতা ও কর্তৃত্বের যে ধারণা সেটা কিন্তু তোমাদের এখান থেকে তোমাদের করতে হচ্ছে। পরের যে প্রশ্নটা একেবারে রয়েছে, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই আসবে তোমাদের পরীক্ষায়। বলছে অধিকার হলো একটি সমাজ কর্তৃক স্বীকৃত এবং রাষ্ট্র কর্তৃক প্রযুক্ত দাবি, বিবৃতিটি ব্যাখ্যা করো। তার মানে হচ্ছে অধিকারটা নিয়ে তোমাদের আলোচনা করতে বলছে, অধিকার থেকে একটা প্রশ্ন এবছর তোমাদের আসতে পারে। বিশেষ করে এখানে এই দুটো প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন তোমাদের আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট, এটা কুড়ি নাম্বার দিলাম। দেখে নিই দশ নাম্বারে তোমাদের কি দিয়েছি। একেবারেই খুব কম কিন্তু তোমাদের প্রশ্ন আমি দিয়েছি। এখানে তোমাদের যে প্রশ্ন রয়েছে দেখো, রাজনৈতিক তত্ত্বের প্রতিরোধের অধিকারের ধারণার বা গুরুত্ব বিশ্লেষণ করো। রাজনৈতিক তত্ত্বে প্রতিরোধের অধিকার, প্রতিরোধের যে অধিকার রয়েছে সেই প্রতিরোধের অধিকারটা কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আরেকটি প্রশ্ন দিয়েছি, নাগরিকতা একাধারে আইন ও রাজনৈতিক ধারণাটি বিশ্লেষণ করো। খুবই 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। এই কয়েকটি প্রশ্ন তোমরা কিন্তু যদি করে যাও, তোমাদের পলিটিক্যাল থিওরির পার্ট থেকে যে কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কিন্তু Calcutta University র ক্ষেত্রে যেহেতু সাজেশান করেছি আমি, Calcutta University র জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। আশা করছি এই প্রশ্নগুলির মধ্যে সমস্ত প্রশ্ন তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থেকো এবং একটি লাইক করো, বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করো, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, সকলে ভালো থাকবে।